এই কেকের অর্ডারটা অনেক দূর থেকে এসেছিলো। তো কীভাবে এসেছিলো এটা নাই বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। কাজে যেহেতু ফিরতে হবে, কাজ করতে হবে, যেহেতু একটা কাজে আসলে থাকি তখন ওই কাজটা না করে জানে, যেহেতু আমার রেগুলার কাস্টমাররা আছে তাহলে কাজ করতে হয়। তো এটা ছিল না আমার কোনো রেগুলার কাস্টমারের কেক, তো এটা ছিল একটা আফুর কেক। আপু অনেক দূরে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে। এত দিক থেকে অর্ডার নিয়ে নিয়েছি মিরপুর থেকে। তো আসলে এত দূরে কখনো অর্ডার আমি দূর থেকে কখনো অর্ডার নিই না, কারণ এত দূরে কেক ডেলিভারি করতে আমার খুবই ভয় লাগে। বেশিরভাগ যদি টু টিয়ারের কোনো কেক হয়, আসলে টু টিয়ার কেকগুলো আমার অনেক ভয় লাগে, কারণ 1-2 পাউন্ড 5 পাউন্ড পর্যন্ত বড় কেকগুলো ডেলিভারি করা যায়, কিন্তু 1 2 টিয়ার 3 টিয়ার এগুলো কেক আমার অর্ডার নিতে খুবই ভয় লাগে। আসলে আজকে যার কেক রেডি করতেছি, আসলে ও আপুটা এত ভালো, এত ভালো, কি বলবো, খুবই ভালো একজন মানুষ। এমন না নয় যে আমার কাছে কেক অর্ডার করেছে বলেও আপু ভালো মানুষ বা আমাকে ঠিকঠাক পেমেন্ট করেছে বলে ভালো মানুষ, নো। আপুর ব্যবহার, কথা সব কিছু এত সুন্দর। আপুর প্রত্যেকটা কথা আমি আসলে আমার সারা জীবন মনে থাকবে। এরকম কাস্টমার আমার ফার্স্ট টাইম পাওয়া আমার লাইফে। তো thank you so much আপু, আপনার ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এটা ছিল একটা রেগুলার চকলেট কেক, তাও আমি গানাশ ব্যবহার করেছি। আসলে চকলেট কেকে গানাশ না থাকলে ভালো লাগে না। তা আপু অনেক দূর থেকে অর্ডার করেছে, যেহেতু আমার ফার্স্ট কাস্টমার, আমি চেয়েছিলাম আপু আমার কেকটা খেয়ে একটু প্রশংসা করুক, মানে তা আসলে করেছে আপু প্রশংসা। অবশ্যই রিভিউ শেয়ার করবো। আপু প্রশংসা করেছে, পাশাপাশি আপুর ফ্রেন্ডকে আমার কেকের জন্য সাজেস্ট করেছে, যেহেতু আমি সেটা দিতে পারি নাই, কেননা যেদিনে কেকে অর্ডার ছিল সেদিনই বন্যা হচ্ছিল আমাদের। যেহেতু আমি ফেনীর মেয়ে, তো আমার ফ্যামিলির সবাই ফানিতে তখন কি করছিল আসলে আমি মানে আমার অজানা। কেকটা যেদিন ডেলিভারি করে ওদিন আমাদের বাড়িতে পানি কোমর সমান হয়ে গেছিলো। আসলে এই কাজটা যেহেতু অর্ডার নিয়ে নিয়েছি, কাজটা করতে হবে, তো করে দিয়েছি। এরপরে আপু ফ্রেন্ডের অর্ডার করেছিল, সেটা আমি ক্যান্সেল করে দিয়েছি, আমার পক্ষে সম্ভব ছিল না, যেহেতু আমি একদম মানসিকভাবে দুর্বল ছিলাম, একদম অসুস্থ হয়ে গেছিলাম, কারণ আমার ফ্যামিলির কোনো খোঁজ পাচ্ছিলাম না। তাই কার কার ফ্যামিলি এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আলহামদুলিল্লাহ এখন আমার ফ্যামিলি অনেক ভালো আছে, কিন্তু আসলে বুঝতে পারেন একটা বাড়ি ডুবে যাওয়া মানে একটা সংসারের সব কিছু শেষ হয়ে যাওয়া। তো মানুষ বেশ বেঁচে আছে, এটাই আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে আমার কেকটা কোট করে দুইটা টিয়ারই আমি ভালো করে কোট করে ফ্রিজে ভালো করে 2 ঘন্টা মতো সেট করে নিয়েছে, যেন যেহেতু দূরে ডেলিভারি হবে কোনোভাবে নষ্ট না হয়। তো আমি একটার উপর একটা খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তো কীভাবে করেছি দেখতে পারলেন, যেহেতু দূরে যাবে আমি মোটা কিছু 5 ইউজ স্ট্র ইউজ করেছি, যেহেতু কোনোভাবে নড়ে না যায়, নড়ে গেলেও যেন নষ্ট না হয়। তো তারপর কিছু ডডো দিয়ে দিচ্ছি যে লাইনটাতে যেখানে আসলে বসাইলে একটু জায়গাটা নষ্ট হয়ে যায়। এখানে কিছু গানাশ দিয়ে দিচ্ছি, হোয়াইট চকলেট গানাশ খুব পাতলা করে দিচ্ছি যেন এগুলো নিচে পড়ে আসে। আসলে এটা কেকের ছিল না, আমি এটা